প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আসছি আমরা হচ্ছে গাজীপুরের কাছে। এই জায়গাটার নাম হচ্ছে শ্যামন্তপুর, একদম সদরের কাছাকাছি। এটা হচ্ছে আপনার মোকাররম ভাইয়ের প্রজেক্ট। ওনারা হচ্ছে যে আমাদের সয়েল ফ্রেশটা কন্টিনিউ করে। ওনারা যেহেতু ছোটো মাছ করে, সবসময় হচ্ছে যে পোনা মাছ গিয়ে ওনারা সেল করে, মানে রেণু থেকে ওনারা হচ্ছে যে ওই ধানি পোনা করে সারা বাংলাদেশ ওনারা সেল করে। তো অতএব ওনারা হচ্ছে গত বছর থেকে আমাদের কন্টিনিউ করছে সয়েল ফ্রেশটা। প্রতি শতাংশতে হচ্ছে 10 গ্রাম সয়েল ফ্রেশ, 200 গ্রাম চিটাগুড়। দেখা যাচ্ছে ছোটো পোনার ক্ষেত্রে একটা বাম্পার রেজাল্ট। আপনার পানির কালারটা সুন্দর হচ্ছে এবং প্রচুর পরিমাণ জু প্লান্টন তৈরি করতেছে। জু প্লান্টন যেহেতু ছোটো মাছের জন্য খুবই পুষ্টিকর, যেহেতু আমিষের পরিমাণ 35 থেকে 40%, সেই জন্য হচ্ছে ছোটো মাছের একটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে ছোটো মাছটা একই সাইজ হচ্ছে, ছোটো বড় হচ্ছে না, কারণ যেহেতু এটা আমিষ, জু প্লান্টনটা যেহেতু আমিষ, আল্লাহ তাআলা মাছের জিহ্বা এমন শক্তি দিছে যেটা হচ্ছে পানিতে কী আছে আমরা দেখতে পারি না, কিন্তু তার জিহ্বা এমন শক্তি দিছে সে সেটা শোষণ করে খেতে পারে। আর জু প্লান্টনটা এত সূক্ষ্ম জিনিস যেটা আমরা চোখে দেখতে পারি না, আর সেটা আমিষের পরিমাণ হচ্ছে, প্রোটিনের পরিমাণ হচ্ছে 35 থেকে 40%। আর সেই আমিষটা মাছের জন্য মানে এতইটা পারফেক্ট যে ওটার ভিতরে হচ্ছে ফ্যাট, ফাইবার, অ্যাশ, অন্যান্য যে পদার্থগুলি থাকতে হয় সেগুলি একটা পারফেক্টলি দেওয়া আছে। সে যাই যেইটুকুই খাচ্ছে সেইটুকুই শরীর শোষণ করতেছে। এই জন্য পুকুরে যত পরিমাণ সম্ভব প্রাকৃতিক খাবার তৈরি করেন। প্রাকৃতিক খাবার হচ্ছে যে আমিষের চাহিদা ফিল আপ করে। এক সময় আপনি হচ্ছে বৃষ্টি হচ্ছে বা যে কোনো কারণে আপনি খাবার দিতে পারতেছেন না, আপনার পুকুরে যদি পর্যাপ্ত পরিমাণে প্রাকৃতিক খাবার থাকে, জুপ্লান্টন ফাইটোপ্লান্টন থাকে, তখন কিন্তু ওই সময়ে যে মাছের আমিষের ঘাটতিটা ওটা কিন্তু ফিল আপ হয়ে যাচ্ছে। এই জন্য যারা মাছ চাষ করেন, আমি বারবার বলতেছি, পুকুরে প্রাকৃতিকভাবে কিছু খাবার তৈরি করেন। আপনি হচ্ছে যে খাবারটা দিচ্ছেন রেডি ফিডটা, সেটার পাশাপাশি কিছু খাবার তৈরি করেন যেই খাবারটা হচ্ছে মাছের আমিষের চাহিদাটা পূরণ করবে। অতএব আমি বলবো প্রতি শতাংশতে সবসময় বলি 200 গ্রাম হচ্ছে চিটাগুড়। চিটাগুড় নিয়ে আমরা একদিন দীর্ঘক্ষণ আলোচনা করবো চিটাগুড়ের কী উপকারিতা, কারণ এটা হচ্ছে আপনার সুগার মিলের একটা বাই প্রোডাক্ট, কিন্তু এটাতে প্রচুর পরিমাণ হচ্ছে ব্যাকটেরিয়া আছে। আর 10 গ্রাম সয়েল প্রোবায়োটিক 15 দিন পর পর কন্টিনিউ করেন, আপনি দেখবেন খাবারের চাহিদা মাছের বেড়ে গেছে এবং হচ্ছে যে আপনার রেডি ফিডের চাহিদাটা কমে গেছে। কিন্তু প্রাকৃতিকভাবে যে খাবারটা হচ্ছে বা মাছ যে মলত্যাগ করতেছে সেটাকে রিসাইক্লিং করে আবার জুপ্লান্টনে রূপান্তরিত করতেছে। এই জন্য আমি সকলকে আবারও বলবো যে প্রতিটা পুকুরে প্রতিটা শতাংশ 10 গ্রাম সয়েল প্রোবায়োটিক আর হচ্ছে 200 গ্রাম চিটাগুড় ইউজ করবেন। আপনার পুকুর ভালো থাকবে, মাছ ভালো থাকবে, মাছের গ্রোথ ভালো হবে, গ্রোথ নিয়ে চিন্তা করতে হবে না। খামারি ভাইরা সকলেই ভালো থাকবেন। অন্য আরেকদিন অন্য আরেকটা বিষয় নিয়ে কথা হবে। সালাম আলাইকুম।